আমি রান্না করব না?
না।
করবো না? তাহলে কি করব? নাও কে ডাকে একটু বলো তো। না, আর ভাত রান্না করো। হ্যাঁ, দুধ ভাত। ওলে বাবা, তুমি খেয়ে নিয়েছো এবার? ওলে বাবা লে, নাও নাও করো, নাও নাও করো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম, দেখো রান্নাঘরে জানলা দিয়ে এক চিমটে মেঘ দেখা যাচ্ছে। এতদিন বৃষ্টির পরে আজকে মেঘ দেখা যাচ্ছে। এদিকে বাবু উঠে পড়েছে সকালবেলা, উঠে নিয়ে দাঁত দেখাতে শুরু করেছে। বাবা অফিসে বেরিয়ে গেছে। সকালবেলা 5টার সময় উঠেছিলাম, উঠে রান্না টান্না করে আবার দুজনে মিলে ঘুমিয়ে পড়েছিলাম বাবা বেরিয়ে যাওয়ার পরে। এখন দেখো বসে বসেও টিভি দেখছে আর ভাবছে যে কি দুষ্টুমি করব। আরাম দেখেছো কত, প্রচুর আরাম, শুধু সারাক্ষণ ওর সঙ্গে খেলা করো। অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, এতদিন না সময় পেতাম না, ও একটু ছোট ছিল, তাই ভাবছি এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়া শুরু করব। আয়না দেখে দেখে, আয়না দেখে দেখে, হ্যাঁ হ্যাঁ আয়না দেখে করো। এবার চলে এসেছি ওকে দাঁত ব্রাশ করাতে। দেখেছো কেমন মুখে ব্রাশটা নিয়ে কেমন গোল গোল করে ঘোরাচ্ছে, এরমভাবে কেউ দাঁত ব্রাশ করে?
না
না দেবো না, আমি করিয়ে দিই, দাও। নিজে পারবেও না, ছাড়বেও না। না বলেছি না, কাঁদলেই হবে, কাঁদলেই হবে। কি দে দে, বলো দাও, বলো দাও। না ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি করিয়ে দিই। ও কোলেও থাকবে না, চলে গেল। দেখেছো যে কি কাণ্ডটা ঘটিয়েছে, গণেশটাকে দিল মুটকে ভেঙে। এবার একে লাগাবো কি করে তাই ভাবছি। এই আমি তোকে নাচতে বললাম না ব্রাশ করতে বললাম? তুই যে নাচু নাচু করছো, আবার পালাচ্ছে। তাড়াতাড়ি আয়, আমি ব্রাশ করিয়ে দিই। দেখি সরো, মাদুর তুলে নি, সরো সরো, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, মাদুরটা তুলে নি, সরো। হ্যাঁ যা, আবার কেমন তাকাচ্ছে। দেখি এবার গণেশটাকে জুততে পারি নাকি। একটা ফেভিকুইক আঠা খুঁজে পেয়েছি, যদি পাথরের তো মনে হয় না থাকবে, তাও লাগিয়ে দেখি, চেষ্টা করতে কি দোষ বলো। আঠাটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। ওকে আমি ঘরে আটকে রেখে এসেছি, নইলে এসে নিয়ে আঠায় হাত দিয়ে দিলে সর্বনাশ হয়ে যাবে, তখন এই গণেশ আঁকড়াতে যে ছেলে নিয়ে দৌড়াদৌড়ি লেগে যাবে। দেখি থাকে নাকি, হয়ে যাবে মনে হচ্ছে। না হয়নি, কিছুক্ষণ রেখে দিলে যদি হয়, রেখে দিই আগে কিছুক্ষণ, তারপরে দেখা যাবে। যাই যে বলি। এই তুমি গণেশটা ভেঙেছো কেন? হ্যাঁ তুমি ভাঙোনি? ভাঙোনি তুমি?
বলেছি দেখে আবার রাগ হয়েছে বাবু। কি করব? কি দেখবে টিভিতে? কি দেখবে? কি দেখবে? ওলে বাবালে, ওলে বাবালে, কি দেখবে? কি দেখবে? কি কি হবে টিভিতে? কোকো ম্যানেন, কোকো ম্যানেন, দাঁড়াও চালিয়ে দিচ্ছি। এই চলে যাও, চলে যাও। ই চলছে আবার। চলে এসেছি রান্নাঘরে। সকালবেলায় এসে শাক, তারপরে কুমড়ো আলু কেটে রেখে গেছিলাম। এদিকে দুধ পড়ে রয়েছে কতটা, আজকে সকালে দুধ খেলো না ও। এবার রান্নাটা বসাবো, সব কিছু গুছিয়ে রেখে গেছিলাম। আর এই দেখো সেই জানলাটা দিয়ে তোমাদের প্রথমেই দেখালাম না, কেমন পেঁচা তুলোর মতন মেঘগুলো ভাসছে দেখো বৃষ্টির পরে। এই কদিন যা বৃষ্টি লেগেছিল, আবার কেমন থপথপ আওয়াজ আসছে, মনে হয় আসছে সিঁড়িতে। দেখি তো একবার, একবার এসছিল। ওই দেখেছো, যা ভেবেছি তাই। ওই
দুবার হলো এই নিয়ে এসে নিয়ে হাসবি না, একদম একদম হাসবি না তুই। বাঘের মতো করে। কি হয়েছে? কি আমি রান্না করব না?
না।
করব না তাহলে কি করব? কি করব? এটা এই গাছটা নিয়ে যাব? কোথায় নিয়ে যাব? কোথায় নিয়ে যাব? বাইরে নিয়ে যাব? এখানে রান্না করব না? রান্না করব না?
না।
আচ্ছা, হ্যাঁ, কোথায় যাব? বাইরে? বাইরে জেমস খেলে পেট ভরবে? ভরবে জেমস খেলে পেট?
না।
ভরবে না? তাহলে কি খাবে? কি খাবে তাহলে? ভাত খেতে হবে তো। আর এখানে রান্না করতে লেগেছে। এই চল দিয়ে আসি তোমায়, চলো চলো। আবার চিমটা নিয়ে কোথায় যাচ্ছিস? রুটি করবো। ওই দাদু ডাকছে, দোকানে যাবে জেমস কিনতে। জেমস, জেমস, হ্যাঁ কি কিনবে? কি কিনতে যাবে তুমি? কি কিনতে যাবে? জেমস কিনবে? হ্যাঁ বলো তো জেমস, বলো তো জেমস। চুপ। ওটা কি হচ্ছে? কি দুষ্টুমি হচ্ছে? এই এই ভাতু আছে, ভাতু আছে, ভাতু ভাতু ভাতু। আজকে ফিসু বসেনি বাবা। আজকে কি খাবে তুমি? আজকে তো ফিসু নেই। কি খাবে তুমি? একটা ফিসু খাবে?
না।
খাবে না? ডিম খাবে?
না।
ডিমও খাবে না? তাহলে কি খাবে? কি খাবে?
আরে বাবা রে, কি কি কুটবুদ্ধি হয়েছে রে তোর। আবার আঙুলটা দিয়ে চেপে দিচ্ছে। এই দে ঢিসকাও। দাদু ডাকছে। এটা কার জুতো? সুন্দর জুতোটা কার? হ্যাঁ, এমকে পরতে। উহ উহ, এই উল্টে কেমন পড়েছে। ই বাবা, ঠিক করে পড়ো, ঠিক করে পড়ো। এই আঙুলটা, এই আঙুলটা, এই আঙুলটা, হ্যাঁ, এই পা ঠিক কর, এই পা ঠিক কর, ঠিক করে পড়ো, ঠিক করে পড়ো। হয়নি ঠিক করে, ঠিক করে হয়নি। দেখি আমি ঠিক করে দিই, দেখি বের করো জুতোটা, খোলো খোলো। হ্যাঁ, ওরে বাবা, ওরম ভাবে জুতো খুলতে হয় না, পরো। দুই পায়ের থেকে আমায় পাগল করে দেবে ছেলেটা। দেবে, আচ্ছা পাগল করে দেবে। বড় মুখ করে বলছি, রং উঠে যাচ্ছে দেওয়ালে। দাদু মাপবে, কেম করে মাপবে দাদু? ওমকে বকবে আর মাপবে কেম করে? ওমকে মাপবে, এরকম করে মারবে? ওরে বাবা, আমায় মেরে দেখি। ওরে বাবা, ওরম করে বকবে। আর কি বলবে? আর কি বলবে? হ্যাঁ, আর ঠাম্মি কি বলবে? ঠাম্মি কি বলবে? হ্যাঁ, ঠাম্মি কি বলবে? ঠাম্মি ওমকে খোঁচা মারবে? কি মিথ্যে কথা, তোকে মারে নাকি রে? খালি মিথ্যে কথা বসে বসে। হয়তো চলো, অনেক খেলা হয়েছে, অনেক রান্না হয়েছে, দেওয়ালে নুটি হয়েছে অনেক। চলো এবার, চলো দিয়ে আসি, নেকে দাও। হ্যাঁ দাও, আমায় দিয়ে দাও, আমায় দিয়ে দাও। আবার জুতো পরেছে একটা কত বড়, হোঁচট খেয়ে পড়লে কি হবে বলতো? জুতোটা খোলো, আমি হাতে করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি ভাত রান্না করিনি, শাক রান্না করিনি। হ্যাঁ হ্যাঁ, ওখানে শাক রান্না করব। হ্যাঁ, ওয়াও, হ্যাঁ। কি কি দেখা যাচ্ছে? মেঘ দেখা যাচ্ছে, আকাশ হেলিকপ্টার যায় ওরকম করে, ওরকম করে। আর কিরকম করে? আর ওর ভেতর মানুষগুলো কেমন করে? কু করে। আর কি করে? হ্যাঁ, তোর সাথে বকে বকে সারাদিনে বকা শেষ হবে না। চলো রেখে দাও, চিমটা রেখে দাও, চলো। না আর না, না ছেড়ে দাও কিন্তু, ভালো করে বলছি। দাদুকে বলবো।
এবার ওকে বুঝিয়ে সুঝিয়ে নিচে দিয়ে আসি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। দেখা হবে পরের একটি ব্লগে। Bye bye.